চাল কুমড়ো দিয়ে দেশি খাসির মাংস, এইরকম কম্বিনেশন খেয়েছো কোনোদিনও? ভিন্ন স্বাদের লোভনীয় খাসির মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি আজকে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। একে তো দেশি মাংস, তার উপর কাঠের জালে, এই কম্বিনেশন যেন অপূর্ব। ভয়েস ওভার দিতে গিয়েই কিন্তু মুখ থেকে লালা বেরিয়ে আসছে। Control control. তবে শুরু করা যাক। আরে রেসিপিটা 3 ঘন্টার রান্না শুধুমাত্র তোমাদের জন্য জাস্ট 1 মিনিটে। চাল কুমড়োটাকে কিন্তু ডুমো ডুমো করে কেটে নিতে হবে আর কিছুক্ষণ জলের মধ্যে ভাপিয়ে নেবো, যাতে এই যে কষ্টা কষ্টা যে ভাবটা সেটা চলে যায়। আর একদম প্রথমেই দেখানো হয়েছিল মাংসটাকে কিন্তু নুন আর দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা মতো। এবার তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এবার একটা মশলার পেস্ট দিয়েছি, তবে কি কি মশলা দিয়েছি সেটা কিন্তু আমি স্ক্রিনে মেনশন করলাম, তোমরা অবশ্যই দেখে নিও। ভালো মতো কষিয়ে নিয়ে কিন্তু মাংসটাও দিয়ে দেবো। তারপরে কিন্তু সিদ্ধ করে রাখা যে চাল কুমড়ো সেগুলো দিয়ে দেওয়া হলো। লোভের বশে আমি এখানে এক পিস টেস্ট করছিলাম। সবশেষে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চাল কুমড়ো দিয়ে দেশি খাসির মাংস।